আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি নিয়ে এসেছেন?
আজকে দেখাবো টাকা ইনকাম করার সেরা গাড়ি, বাচ্চা নোয়া।
আচ্ছা, বাচ্চা নোয়া, মানে কম দামে কিনে টাকা কামানোর সুযোগ।
জি, কম দামে টাকা কামানোর সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
তো চলেন দেখি গাড়িটা।
এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে, 16-তে রেজিস্ট্রেশন হচ্ছে 16-তে, 11 মডেল 16-তে রেজিস্ট্রেশন।
ওকে
আর দেখতেই পাচ্ছেন 5 ডোর, 5 ডোরের গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল যে লাইট সে লাইট। এই দেখেন সামনের হেডলাইটগুলো একদম অরিজিনাল লাইট। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার টয়োটা মনোগ্রাম দেওয়া আছে। এই পাশে লাইটটা মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট এবং খুবই মজবুত একটি বাম্পার দেওয়া আছে। দেখেন দেখেন খুব মজবুত একটি বাম্পার দেওয়া আছে। সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস। দেখেন টোটাল লোগো দেওয়া আছে।
ওকে,
এই দেখেন এখানে স্টিকার আছে, এখানে স্টিকার দেওয়া আছে। সামনের টায়ারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গাড়ির সাথে যে টায়ার, সে টায়ার রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং। এই পাশে বডি দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ।
টানা বডি,
জি, প্রত্যেকটা রেঞ্জে দেখেন একদম অরিজিনাল রেঞ্জে টোটাল লোগো দেওয়া আছে। প্রতিটা গ্লাসে টোটাল লোগো পাচ্ছেন। গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, এটা হচ্ছে 8 সিটের গাড়ি।
8 সিটের গাড়ি।
জি, 8 সিটের অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, টাকা ইনকাম করা সেরা গাড়ি।
ওকে,
এবং এটা হচ্ছে জিএল গাড়ি ভাইয়া।
জিএল,
জি দেখেন
বাহ
দেখেন ভিতরটা দেখেন, ভিতরে সিলিংগুলো দেখেন একদম নতুনের মতো ভাইয়া, অবিশ্বাস্য গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার।
চমৎকার।
এই পাশে গ্লাসগুলো দেখেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, এখানে টাউন এসে লোগো দেওয়া আছে।
ওকে,
লাইটগুলো হচ্ছে অরিজিনাল গাড়ির সাথে যে লাইট সে লাইট। এই পাশে আপনার নাম্বারটা দেখেন ঢাকা মেট্রো চ 52 সিরিয়াল।
52
জি, ব্যাগটা খুলে দেখাই, এই দেখেন সাথে পাচ্ছেন সিএনজি করা, 6 লিটার সিএনজি করা।
সিএনজি করা।
প্রত্যেকটা জয়েন্ট দেখেন ভাই একেবারে সিল করা আছে। এই দেখেন প্রতিটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা মাশাআল্লাহ। এবং ভিতর দেখেন খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
ওকে,
অনেকগুলো কিন্তু সেলিং থাকে হাফ সেলিং, এটা কিন্তু ফুল সেলিং মাশাআল্লাহ।
আচ্ছা,
খুবই চমৎকার একটি গাড়ি, খুবই ফ্রেশ। চলুন আমরা এই পাশে দেখি ভাইয়া, এই পাশে দেখেন এটা হচ্ছে বাচ্চা নোয়া, প্রত্যেকটা গ্লাস দেখেন একদম অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। দেখেন প্রতিটা গ্লাসে টোটাল লোগো, প্রত্যেকটা রেঞ্জের দেখেন একদম গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জে, প্রতিটা রেঞ্জের টোটাল লোগো পাচ্ছেন। এই ডোটা করে দেখাই। সিটগুলো দেখেন ভাইয়া রিভলভিং সিট, সবগুলো সিট রিভলভিং, কিন্তু সবগুলো রিভলভিং সিট মাশাআল্লাহ।
ওকে ওকে,
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এই দেখেন সামনের ডোরগুলো হচ্ছে অটো, এটা হচ্ছে আপনার ডোর অটো না গ্লাস অটো।
দারুণ। অটো,
এটা হচ্ছে জিএল গাড়ি হলে কিন্তু এটা থাকবে। এবং ভিতর দেখেন ভাইয়া ভিতর দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ড্যাশবোর্ডগুলো দেখেন, কোথাও কোনো একটা স্পট নেই, কোথাও কোনো ভাঙাচোরা নেই মাশাআল্লাহ। স্টিয়ারিংগুলো দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা
দেখেন অটো গিয়ার, ভিতরেরটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি একেবারে। আর এটার ইঞ্জিন আমি আপনাকে দেখাতে পারবো না, কারণ ইঞ্জিনটা হচ্ছে হাইএসের মতো, নিচে ইঞ্জিন।
আচ্ছা,
আমি আপনাকে বনাটটা খুলে দেখাই, অন্তত বনাটটা দেখলে বুঝতে পারবো যে কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা।
ওকে,
সামনের বনাটটা খোলা যায়, এটা আমি দেখাচ্ছি আপনাকে। এই দেখেন বনাটটা দেখেন, একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে, কোথাও কোনো খোলা কাটা নেই।
আচ্ছা
সামনে মার্সেলগুলো দেখেন, এই যে মার্সেলগুলো একেবারে অরিজিনাল যে অবস্থা আছে থাকে। প্রত্যেকটা লাইটে দেখেন কোটো জাপান লেখা আছে, দেখেন প্রতিটা লাইটে কোটো জাপান লেখা আছে।
আচ্ছা।
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
তো গাড়ির দাম কত চাচ্ছেন?
এটা আস্কিং হচ্ছে ভাইয়া, তার আগে মডেলটা বলে দিই। এটা মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে।
জি,
আর এটা আমাদের আস্কিং হচ্ছে 8,75,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে। তো এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে আসতে হবে আমাদের শোরুমে। শোরুমের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।